Shakib ভাই, আজকে নাকি দর্শকদের জন্য এরকম একটি অফার রাখছেন, এক পিস কিনলে তেত্রিশ পিস গিফট।
আজকে বাংলাদেশের বিজনেসের পারপাসে যে ওভেনগুলো ব্যবহার করে, গ্যাস ওভেন, যেটা গ্যাসের চুলার উপরে ব্যবহার করে, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত যেসব বেকারি আছে, যারা এই যে বড় বড় সাইজে কমার্শিয়াল বেকারি সাইজ, বাসাবাড়ি সাইজ, যে কোনো সাইজে একটা ওভেন কিনবেন, যে কোনো সাইজ, বাসাবাড়ি কিনলেও বা কমার্শিয়ালও কিনলে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এটাতে ইলেকট্রিক দরকার হবে না,
কিচ্ছু লাগবে না, শুধু গ্যাসের চুলার উপরে বসাই দিবেন, দশ থেকে পনেরো মিনিট টাকা ছাড়া।
তাহলে তো আমাদের টাকা ছাড়াই কেক তৈরি হবে।
ভাই গ্যাসের যারা মানে বেকারি যারা ব্যবসা করে তারা গ্যাস ওভেন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, রাইট,
অনেকে মনে করে যাইতে ওনারা এত বড় বড় এত সাপ্লাই, ইলেকট্রিক দিয়ে কখনোই এরা কখনো ইলেকট্রিক বিল দিয়ে এই ব্যবসা করতে পারবে না।
মানে আলাদা বিদ্যুৎ বিল দেওয়ার দরকার নেই। আচ্ছা, আমাদের যে যারা তৈরি করতে চাচ্ছে বাসা বাড়ির যে গ্যাস আছে সেই গ্যাস দিয়ে তৈরি করতে পারবেন।
আজকে একটা ওভেন কিনলে মোটামুটি কেক বানানোর টোটালি তেত্রিশটা প্রোডাক্ট আছে, এটা গিফট, এক তেত্রিশটা আইটেম গিফট।
ও মানে তেত্রিশটা আইটেম গিফট। ওকে,
তো ভাই আজকে এখানে গিফট আমরা দেখাই দিব, যারা দূরের থেকে দেখতেছেন আমরা তো অনলাইনে মাল দেই, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে দিলে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে ঘরে পৌঁছাই দিই।
আচ্ছা,
কাজ না হলে কেক যদি না হয়, অনেকে ধারণা থাকে না, নতুন কিনলে অনেকে একটু ভয় পায়, তাদেরকে বলবো চ্যালেঞ্জ, যদি কাজ না হয় দশ বছর পর্যন্ত গ্যারান্টি, কাজ না হলে ফেরত।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই নিউ মার্কেটে বাংলাদেশের সর্বপ্রথম এই অনলাইনে ভিডিও দেখবেন, আর দশ বছর আগেও পাবেন, বর্তমানেও পাবেন, অনেক ভিডিও দেওয়া আছে বেকিংয়ের এই বেকারির।
হুম, শাকিল কুকারিজ।
আমরা বেকারির একটু যেটা আইটেম বেশি দেখেন, কারণ আমাদের চেয়ে আইডিয়া করি যে কেউই কিন্তু এত আইডিয়া রাখে নাই।
হ্যাঁ দেখেন, বেকিং এর এ টু জেড কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাশাপাশি পেয়ে যাচ্ছেন।
এটা ফুড আইটেম থেকে শুরু করে ডাইস থেকে ফরমাতে শুরু করে যেগুলো দেখেন বেকিংয়ের জগতে যা আছে সব সব বিক্রি করি, সব, হ্যাঁ বেকিংয়ের জগতে সব বিক্রি করি।
দেখেন ডেকোরেশনের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ের এখানে আছে, অ্যাভেলেবেল আছে দেখেন।
হ্যাঁ
হুম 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 ওকে, তো এখন কি কি থাকবে ভাই?
এখানে আমরা আজকে যে ওভেনে
এটা দশ বছর বললেন, এর মধ্যে তো ফুটা ফাটা হয়ে যাবে মনে হয়।
দশ বছর রিপ্লেস গ্যারান্টি ভাই, যদি ওটা না হয়তো আমরা উল্টাপাল্টা কথা বলবি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি কারখানাতে তৈরি করি।
হুম
এটা একটা বারো বাই বারো পাতা, মাপটা হলো এটা।
আচ্ছা আচ্ছা
আমরা গিফট দিব, দেখাই দিব। গিফটের তো বড় কথা, আগে যেটা জিনিস টিকসইয়ের ব্যাপার, যেটা এটা গিফট তো গিফটই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জিনিসটা আছে সেটা দেখেন।
পঁয়ত্রিশটা আইটেম যে দিচ্ছি, তেত্রিশটা আইটেম কি, এখানে এক ফিট বাই এক ফিট একটা চারকোনা, এটা হলো গ্যালভানের শিট।
হুম, এক ফিট, এটা গ্যালভানিক শিটের,
আমরা অন্য সব ভিডিওতে বলি পঞ্চাশ বছর বিশ বছর, আসলে দশ বছর গেলে মানুষ খুশি।
রাইট।
এত বাড়তি কথা না বলে যেটা জেনুইন লেখা দিব, একদম কাগজে কলমে লেখা দিব, দশ বছরে নষ্ট হলে ফেরত, কেক না হলে ফেরত, নিয়ম বলে দিব।
একটা গ্যাস ওভেন দশ বছর ইউজ করবেন।
এটা হলো বারো বাই বারো, একটা বাসা বাড়ির জন্য বা ছোটোখাটো ব্যবসা যারা করে অনলাইনে পেজ টেজে ব্যবসা করে তাদের জন্য পারফেক্ট।
হুম
এটা হলো আমাদের, ঠিক আছে, একটা সাইজ। এটা বারো বাই বারো হলো তিন থাক।
আচ্ছা, ও মানে দুই থাকের আছে, তিন থাকেরও আছে।
হ্যাঁ পারফেক্ট হলে ভাই মূলত ভাই একটা ব্যবসা করে মানুষের যা যা সুন্দরভাবে করতে পারে তাদেরকে বলবো দুই থাকটাই পারফেক্ট, কারণ এটা গ্যাসের চুলার উপরে বসাবেন।
হুম হুম
আমাদের ভাতের পাতিল, তরকারি পাতিল যে আমরা রান্না বান্না করি না, সেম টু সেম ওইভাবে আপনি রান্না বান্নার মতো আপনি চুলার উপর চুলাটা ধরাবেন, ফুল হিট দিবেন, পাতিলের মতো এই গ্যাসের ওভেনটা এটা বসাই দিবেন, একদম ফুল হিট দিয়ে পাঁচ মিনিট, হ্যাঁ দেখাচ্ছে এক মিনিট, পাঁচ মিনিট ফুল হিট দিয়ে চুলাটা খালি অবস্থায় গরম করে নেবেন।
হুম হুম আগুনটা কোন দিক দিয়ে যাবে একটু দেখান না দর্শকদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিক ওভেনের মতোই, ইলেকট্রিক ওভেনও তো হিট দিয়ে নিতে হয়, ফ্রি হিট দিয়ে নিতে হয়।
তারপরে পাওয়ারটা মিডিয়াম বা একটু স্লো কমায় দিবেন। হ্যাঁ হ্যাঁ এই ফ্রি হিট করে নিতে হয়। তো পরে একটু কমাই দিয়ে পনেরো মিনিট তো বিশ মিনিট গড়িয়ে ধরে দিবেন, যত বড় কেক বানান যত ছোটো কেক।
মানে পাঁচ মিনিট ফ্রি হিট দিয়ে দশ থেকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু কেক হয়ে যাবে। শুধু কেকই হবে না, পিজা টিজা করা যাবে,
হ্যাঁ পাঁচ মিনিট ভাই, আল্লাহ দুনিয়াতে বেকিং এর জগতে যা যা করতে চান সব করতে পারবেন।
বিস্কিট পিজা এগুলো সবই হবে।
আল্লাহ দুনিয়াতে বললাম তো যত রকম ফাস্টফুডে বেকারিতে যত রকম আইটেম দেখেন না, খাবারের যত রকম, এটা দেখেন নিচে একটা ফুটা ফুটা আছে, হিটটা ভিতরে ঢুকে, এবং এটা চতুর্থ সাইডে একটা এদিক দিয়ে দেখেন একটা কাট করা আছে গ্যাপ, এই গাডটা হিটটা উপরে উঠে, এখন উপরে হিট আছে, আপার লো উপর অনেকে বলতে পারে উপরটা কি কি কেক পারফেক্ট হবে, হ্যাঁ হবে, একশো পার্সেন্ট হবে।
হুম, ও এই যে দেখেন, ও যে ওই যে এই যে দেখেন, এই যে উপরে আছে, উপর দিকে।
দেখা যায় অনেকে আছে একটা কেক করেন তখন নিচেটা খুলে দিয়ে উপরটাই দিবে, তাহলে আর সুন্দর হবে। দুইটা কেক করেন, যদি আপনি মনে করেন যে ছোটো কেক করতেছি, তাহলে দেখা যায় ছোটো কেক তাড়াতাড়ি হয়ে যায়, আট পাঁচ থেকে আট মিনিটের মধ্যে হয়ে যায়, তখন উপরটা চেঞ্জ করে নিচে নামাই দিবেন, নিচেটা উপর দিয়ে দিবেন,
হুম, এটা উপরে দিলাম, মানে একটু মানে বিশ মিনিট সময় লাগলে দশ মিনিট পর আপ ডাউন করে দিলেই হবে।
আপ ডাউন করে দিলে ভালো হয়, না লাগে না।
উপরটা নিচে, নিচেরটা উপরে।
আপনার আস্তা ফুল হিট করে নেবেন প্রথমে পাঁচ মিনিট, পরে কমাই দিবেন, আস্তে আস্তে হয়ে যাবে, না হলে টাকা ফেরত।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভাই এটা একটা সে, হ্যাঁ এটা হলো বারো বাই বারো, তারপরে আছে এটা হলো পনেরো বাই পনেরো, তারপর আছে সতেরো বাই সতেরো, এরপরে আছে বিশ বাই বিশ।
হুম, বারো বাই বারো, পনেরো বাই পনেরো, সতেরো বাই সতেরো, বিশ বাই বিশ।
আমি কি মাপটা বলতেছি হয়তো আপনার একটু বুঝতে অসুবিধা হইতেছে, আমি একটু মাপটা বইলে দেখাই দিই। হ্যাঁ আমি একটু যার শুধু একটু সময়টা দেন।
হুম হুম, একটু দেখাই দেন।
এটার মাপটা হলো বেকারি কমার্শিয়াল সাইজ বলি, কমার্শিয়াল সাইজ বলি কেমন জানেন?
হুম, তিন থাকের।
এটার উপর দুইজন উঠে দাঁড়াইলেও বেঁকা হবে না, কারণ এটা একশো বছর গ্যারান্টির প্রোডাক্ট, এটা হলো বিশ বছর গ্যারান্টি, এটার মালের হলো বিশ বছর গ্যারান্টি, এটা পনেরো বাই পনেরো, এটা হলো কিন্তু শীত, এটার উপর উঠে দাঁড়ায় যদি থাকেন তো এই শীত কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, একশো বছর, বিশ বছর।
দেখছেন আমি দাঁড়ায় রয়েছি, দেখেন শীতের উপর দাঁড়ায় রয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখেন শীত কিন্তু কিছুই হয়নি, একদম আলতো ভাবে খাড়ি রয়েছে।
বাংলাদেশে দেখবেন খালি সস্তা খুঁজে মানুষে, ওগুলো বেকাইতে দিলে ভালো হয় না, পুইরা যাক কেক নষ্ট, দেখছেন দাঁড়ায় রয়েছি, এত পাতাটা এত মোটা, কারণ এটা মূলত জন্ম হয়েছে বেকারির জন্য, কমার্শিয়াল কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বেকারির জন্য।
এই বারো বাই বারো এটা মোটামুটি বাসা বাড়ির জন্য সাইজটা, বাসা বাড়িতে দেখা যায় মাসে দুই চার পাঁচ দিন দশ দিন করে তাদের জন্য, কারণ একটা ইলেকট্রিক ওভেনে গেলে দশ পনেরো হাজার লাগে, একটা কয়েল নষ্ট হয়, সুইচ নষ্ট হয়, দুই তিন হাজার ঠিক করতে লাগে, আবার মাসে কারেন্ট বিল দিয়ে দিতে হয় তিন হাজার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট রাইট।
আর এটা নর্মাল গ্যাসের চুলা, লাকড়ির চুলার উপরে, স্টোভ চুলার উপরে যা শুধু বসাই দিবেন, কেরোসিনের চুলার উপরে, হিটারের উপরে বসাই দিবেন, তাপ দিবেন, কেক হয়ে যাইব।
আচ্ছা, তার মানে হচ্ছে
আমাদের বাসায় কিন্তু পাতিলেতে গ্যাসের চুলাতে কেক বানাইতে পারে
বাসা বাড়িতে যারা ট্রেনিং নিচ্ছেন, প্রথম বানাচ্ছেন, শিখতেছেন, তাদের জন্য কিন্তু এটা বেটার, ঠিক আছে?
ভাই। এটা হলো তিন থাকের, এটা তিন থাকের আর দুই থাকের, দুইটা আছে তো তিন থাকের দুই থাকের মধ্যে ডিফারেন্স বেশি না।
কারণ বিদ্যুৎ বিল লাগবে না। হুম,
এটা হলো তিন থাকের পনেরো বাই পনেরো, পাঁচ হাজার টাকা দাম, অফার দাম।
অফার দাম
আর দুই থাকের হলো চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স।
চার হাজার পাঁচশো।
এটা পনেরো বাই পনেরো, আর এটা হলো বারো বাই বারো, দুই থাকের, এটা অফার দাম, অফার চলতেছে কিন্তু এটা ভিডিওটা ছাড়ার পরে তিন মাস পর্যন্ত অফার থাকবে, পঁচিশশো টাকা দাম।
বারো বাই বারো দুই থাক। হুম, পঁচিশশো টাকা।
সাথে কিন্তু যেটাই কিনেন কি গিফট, এটা একটা এই ক্রিম লাগানো কাঁচানোর জন্য একটা স্পিটুলা, একটা ব্রাশ, এখানে হলো দুই পিস।
হুম, স্প্যাচুলা, ব্রাশ, অয়েল মাখার জন্য,
তারপরে এটা হলো একটা হার্ট শেপের মূল, তিন পিস।
হার্ট শেপের বড় বড় মোল দিচ্ছেন দেখা যায়।
এটা খামির কাঁচানো চার পিস, এটা সাইডে ডিজাইন করা একটা, হ্যাঁ ছাদে একটা পাঁচ পিস, পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা, স্কারবার সেট যেটা, থ্রি পিসের স্কারবার সেট। হুম হুম,
এই একটা স্কোয়ার মোল্ড ছয় পিস। এই একটা বড় টার্ন টেবিল কেকের ডিজাইন করে রাবার দেওয়া থাকে যেটা, হ্যাঁ হাইডে উচ্চতে ছয় পিস, একটা সাত পিস।
আচ্ছা, উঁচুটা যেটা, হাইটে উঁচু যেটা, সাত পিস, পনেরোটা নজেল আছে, ডেকো নজেল সেট,
এখানে আছে পনেরোটা নজল, পনেরো পিসের নজল সেট, গোলাপ পাতা বকুল বিভিন্ন রকম ফুলের মাথা সহ ক্যাপ সহ লেখা আছে পনেরো পিস।
গাছ টাছ যা আছে সবই আছে। হুম,
তা এখানে এলে আপনার কয় পিস? দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ, এখানে হলো দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, সাত আর হলো পনেরো, বাইশ পিস।
বাইশ পিস, তেইশ পিস,
এই একটা স্কাবার আছে তেইশ পিস। তারপরে একটা লম গোল একটা দুই পাউন্ডের চব্বিশ, একটা পাউন্ড কেক এক পাউন্ডের পঁচিশ।
চব্বিশ, চব্বিশ, চব্বিশ পিস, পঁচিশ পিস, পঁচিশ পিস।
এখানে আছে আরো আট পিস চামিচ, টি চামিচ, টেবিল চামিচ, এক কাপ, হাফ কাপ, টোটাল আটটা চামিচ।
আচ্ছা, পঁচিশ আর আট তেত্রিশ পিস,
এই হলো তেত্রিশ পিস গিফট।
তেত্রিশ পিস গিফট।
এটা যেই সাইজটা ওভেনটা কিনবেন এই তেত্রিশ পিস আপনার জন্য গিফট থাকবে। এটা এটা oven কিনবেন তিন মাস পর্যন্ত এই গিফটটা দেবো, তিন মাস পর আর দিব না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট। আচ্ছা আচ্ছা, তিন মাসের মধ্যে নিতে হবে।
এগুলো হলো ফ্রি, এই যে এটা হলো ফ্রি। এগুলা
এক পিস oven কিনলে ছোট বড় যাই হোক তেত্রিশ পিস গিফট কিন্তু আইটেম ফ্রি।
এই যে আমি নিচে রাইখা দেখাইতেছি, এই আইটেমগুলো থাকবেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, বুঝে নেবেন এটা।
হুম, ওকে, এই যে আইটেমগুলো স্ক্রিনশট দেবেন কি কি পাচ্ছেন।
তারপরে ভাই এটা হলো বারো বাই বারো তিন থাকেন, এটা হলো তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা, সাথে হলো তেত্রিশ পিস ফ্রি।
হ্যাঁ, এখন প্রাইস বলি কোনটা কত। হুম হুম, রাইট, তিন থাকের। ওকে, প্রত্যেকটা সাদা, ছোট বড় মাঝারি যেটাই হোক।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু এটা এটা কিন্তু এটা একই শিটের, এটা দশ বছর গ্যারান্টি, এটি তিরিশ বছর গ্যারান্টি।
হুম, তিরিশ বছর। আচ্ছা, তারপরে গোটটা বড়টা কত?
ভাই এটা হলো মাপটা আমি বইলা দিই, এখানে দেখেন সতেরো বাই সতেরো, এটাগুলো প্রত্যেকটা কিন্তু একটা সিঙ্গেলের চুলার জন্য এটা।
হুম, সতেরো বাই সতেরো। হুম হুম হুম, সতেরো স্কোয়ার।
এই দেখেন সতেরো বাই সতেরো স্কোয়ার, শুধু টেরের মাপ, এমনি বডিতে আর একটু বড় আছে।
বডিটা একটু বড়, আমরা ট্রে মাপটা দিচ্ছি যেহেতু একুশ, একুশ ইঞ্চি।
বডিটার মাপটা বলে দেই, এটা হলো আপনার একুশের কাছাকাছি আছে, একুশ ইঞ্চির মতো আছে। আর এটা দেখেন বারো বাই বারো দেখেন, এটা ষোলো ইঞ্চি আছে, এটাও দেখেন ষোলো ইঞ্চির মতো আছে।
হুম হুম হুম, ষোলো ইঞ্চি, এটাও ষোলো ইঞ্চি,
এটা দেখেন পনেরো যেটা, এটা সাড়ে আঠারো ইঞ্চি আছে, ভিতরে ট্রের মাপ পনেরো।
সাড়ে আঠারো ইঞ্চি। ওকে ওকে, ঠিক আছে। তো ওটার প্রাইস কত?
তো ভাই এটা আমাদের কাছ থেকে এই সাইজটা যারা নেবেন সতেরো বাই সতেরো, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
বিশ বছর না কিন্তু, এটা তিরিশ বছর লেখা গ্যারান্টি দিব, তিরিশ বছর মধ্যে শীট নষ্ট হবে ফেরত দেবো, কেক না এলে ফেরত।
আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখেন আরেকটা আছে, এটারই সেম বিশ বাই বিশ।
বিশ বাই বিশ।
তো বিশ বাই বিশটাও আমাদের কাছে আছে, ওটা যেটা সিঙ্গেল একটা বড় বানার চুলা ইউজ করতে হবে। নর্মালি যে বাসায় দুই বানারের চুলা, এক বানার চুলা, এগুলোর জন্য এটি সাইজ।
আচ্ছা আচ্ছা
আর বিশ বাই বিশ যেটা, এটা সাইজটা বড় হবে। একটা সিঙ্গেল চুলা পাওয়া যায় বাজারে, যেটা সিঙ্গেল চুলা একটু বড় বানারের, ওই চুলার এক চুলার মধ্যে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে কিন্তু আপনারা অর্ডার দিয়ে আরো বড় oven বানাতে পারেন, সমস্যা নেই, যার যতটুকু লাগে।
আরো বড় ছেলে আপনি যদি চান যে আরো বড় সাইজের দুই দুইটা চুলার সাথে একসাথে বসাবো, দুইটা মাপে, ওই মাপ দিয়ে আমরা বানাই।
হুম,
আমাদের ফ্যাক্টরি আছে, আপনি মন মতো চাই বানাই নিতে পারবেন, যেমনি মনে হচ্ছে আপনি বানাই দিতে পারবেন, অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো অর্ডার দিব কীভাবে শাকিল ভাই?
তো ভাই এটা আমাদের কাছে বিশ বাই বিশ যারা দিবেন, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
দুই থাকের কিন্তু হবে, সতেরো বাই সতেরো দুই থাকের, বিশ বাই বিশ দুই থাকের, পনেরো বাই পনেরো দুই থাকের, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
হুম, দুই থাকে।
এই দুই থাকেরটা হলো পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ তিন থাকের নেন আর পাঁচশো করে বাড়বে একটা ট্রে, এবং সাইজটা একটু উঁচা নিচা হবে, এই জন্য আর পাঁচশো করে বাড়বে।
ওকে।
আমাদের কাছ থেকে যদি বলেন দুই থাক তিন থাক, শুধু উল্লেখ করে দিবেন কয় থাকের নেবেন।
হুম, আচ্ছা, তো
পারফেক্ট সাইজ হলো দুই থাকেরটাই সবচেয়ে বেস্ট।
আমরা একটু অ্যাড্রেসটা দেখবো আর অর্ডার করার প্রসেসটা জানবো।
ভাই আমার আমাদের কাছ থেকে অর্ডার দিলে, আমার দোকান কিন্তু দুইটা দোকান আছে, শুধু এটা একটা হলো Rahman baking store, চুয়ান্ন নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলায়।
Rahman baking store, যেখানে আছি আমরা।
তিনটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, কারণ নেটের সমস্যা করে, বা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিতে পারেন।
হুম,
ঢাকার বাইরে নিলে যে কোনো সাইজে নেন, পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে। বাংলাদেশে যে কোনো জায়গায়, গ্রামেও দিতে পারবো, শহরেও দিতে পারবো, গ্রামে শহরে জেলা থানা সব জায়গায় দেওয়া যাবে। যা শুধু আপনাকে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
সারা আর আমাদের চুয়ান্ন নম্বর দোকান, রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস মার্কেটের দোকান।
চুয়ান্ন, এই বরাবর চলো বিশেষ নিচতলা।
কিন্তু
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
এই নাম্বারগুলো ফোন দেবেন। আমরা কিন্তু আরেকটা দোকান আছে, এই দোকানে আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো শাকিল কোকারিজ, এখানেও কেকের আইটেম বিক্রি করে। এটা হলো আমাদের এই দুইটা দোকান, এখানে লেখা যাচ্ছে একশো তেত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই তিনটা বিকাশ নাম্বার, যে কোনো নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিয়ে দেখে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
হুম,
ঢাকা সিটির ভিতরে cash on delivery, delivery charge আলাদা দিতে হবে। আমাদের তিন মাসের জন্য এই গিফট দামটা থাকবে না, তিন মাস পরে এই গিফটও পাবেন না, এবং মিনিমাম পাঁচশো সাতশো টাকা দাম বাড়বে আরও।
এই যে গিফট তেত্রিশ পিস।
হ্যাঁ।
হুম হুম ওকে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে।